হ্যালো বন্ধুরা, এখন আমি আম ভর্তা বানাবো। তো আমি এখন প্রথমে এই যে আমগুলো কেটে নিবো। দেখেন আমগুলো অবশ্য শুকা হয়ে গেছে, 2-3 দিন আগে আম। এখন আমি এটাকে সুন্দর করে ছুলাই নিব, ছুলাইয়া পরে আম ভর্তা রেডি করবো। চলুন আমরা পুরো আম ভর্তাটা বানাই আর আপনাদেরকে দেখাই। স্টপ কর। বন্ধুরা, এই যে আম ছুলাইতেছি, আম ছুলাইতে যাই দেখলাম যে আমগুলো পেকে গেছে, ভিতরে হলুদ হলুদ হয়ে গেছে। আর যে দেখেন, মানে 2-3 দিন আগে আনা হয়েছে তো এর জন্য। তো আমি এখন নানুবাসে বেড়াতে আসছি। তো নানুবাসে বেড়াতে এসে আম ভর্তা বানাইতেছি। আমি আমার বোন সবাই মিলে খাবো, আমার আদর ভাইয়া, আমার খালামণি, সবাই, নানি। এই জন্য আম ভর্তা বানাচ্ছি। দেখে আমটা হলুদ হয়ে গেছে, তার মানে আমটা পাইকে যেতেছে। তো আমি ভাবতেছি সবগুলো আম বানাবো, কারণ আমরা আম ভর্তা খুব পছন্দ করি। এ দেখেন এটা একদম পেকেই গেছে, ভিতরে একদম হলুদ, কোনো সমস্যা নেই, আমরা পাকা আমের ভর্তাই বানাই ফেলবো। আম ভর্তা খাওয়া লাগবে এক কথায়। বন্ধ করো না, আমার আম ছোলা শেষ হয়ে গেছে প্রায়। এখানে এই যে বাকিগুলো চুলে ফেলছি, আর এই হাতে একটা আছে, এটা শুনলেই সবগুলো শেষ। তারপর আমি এটাকে ধুয়ে নেবো, ধুয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিবো। ভেবেছিলাম যে ঈদে কাটবো, যেটা দিয়ে আমরা কাটি এই আম চুলো ভর্তা বানানি, সেটা দিয়ে কাটবো আম ভর্তা বানানিটা গ্রেটার দিয়ে, কিন্তু যে পেকে গেছে তো এর জন্য গ্রেটারটা ইউজ করবো না, বটি দিয়ে সুন্দর করে কাটবো। তো চলুন আমগুলো এখন খলাইয়ে ধুয়ে নিয়ে আমরা ভালো করে দাও। বন্ধুরা, আমি এখন এই যে করে নিতেছি, বটি কাটতে ধুয়ে নিতেছি, কারণ ময়লা ফুটছিল। এখানে থাক, নামটা ধুয়ে নিব, আমটা ধুয়ে নিব, খলাই নিব, কেন মাথাকে ভর্তা বানাম যায়। আমটা খলাই নিতে আপনাদের সহ দিয়ে নিতেছি, এটার মধ্যে মাখাবো আমটা। আমার ধোয়া হয়ে গেছে, বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে। তো আম ভর্তা খেতে এখন খুব মজা লাগবে এই গ্রীষ্মের গরমে, আম ভর্তা খেতে খুবই মজা। তো বন্ধুরা চলেন এখন আমরা এটাকে কুচি করে মানে যে কুচি করে কেটে নিতেছি। দেখেন, ভাবছিলাম যে গ্রেটার দিয়ে কাটবো, কিন্তু ওটা পেকে গেছে দেখে বা বটি দিয়ে এটাকে ফিনিশিং করছি। আমি এইভাবে করে সবগুলো আমি এখন কেটে নিব। আমগুলো একদম কচি, যার কারণে এই দেখেন বুড়ো হয়নি এখন আমের দাম ভিতরে পেকে গেছে, শুকা হয়ে গেছে তো অনেকদিন ধরে ঘরে, এই জন্য যে শুকা হয়ে পেকে গেছে। আমগুলো একদম কচি কেটে। এইটা দেখি সেই পাকা আমটা আমি দুই করে কেটে নিতেছি।
বন্ধুরা, আম প্রায় কাটা শেষ। এখন একটা আম আছে, এই কাঁচা আমটা আমি কাটবো। এটা কাটলে এবার আমার কাটা শেষ সবগুলো আম। যদি দেখেন পাকা হয়েছিল, হলুদ হলুদ দেখা যাচ্ছে। এই আমটাই শেষ আম। তারপরে আমরা এটাকে শুকনো মরিচ পুইরা, শুকনো মরিচ আর হচ্ছে এই চিনি অথবা গুড় একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। ফ্রিজে রেখে দিলে আমটা আরো মজা লাগবে। যখন প্রচুর গরম করবে দুপুরবেলা খেতে খুব ভালো লাগবে ফ্রিজে মাখা আম ভর্তা। তো এখন আমরা দুপুর না, এখন বিকালবেলা, বাইরে অনেক মেঘ করছে, তুফান হবে বা ঝড় হবে, বৃষ্টি হবে, এর জন্য আমরা আপাতত আনছি। তারপর আম কাটা শেষ হলে আমি এটাকে মাখিয়ে নিব, ঠিক আছে? গুড় দিব, একটুখানি গুড় আছে, দরকার হয়তো চিনিও দিব আমরা। সব তো বলে ফেলবে এটার মধ্যে। হ্যাঁ, এইটার মধ্যে অনেকই অনেক মানে টক, এই জন্য আমরা সবটুকু গুড় দিয়ে ফেলতেছি, চিনিও দিতে হবে, নাহলে মজা লাগবে না। চিনি ফ্লেভারে একটু বেশি মজা লাগবে, টেস্ট লাগবে। এই জন্য আমরা সব ঠিক ওই দেবো না। বেশ স্পেশাল আমের ভর্তা বানাবো, স্পেশাল আমের ভর্তা। সবগুলো নিয়েই ফেলতেছি, ঠিক গুলো রাখবো না, কাঁচা কাঁচা সব নিতেছি। তখন দেখবো না শেষ, পলিথিনটা ফেলিয়ে দেবো। এরপর এক মরিচ ফুয়া নিব, হাতটা ধুয়ে নিই, পরিষ্কার করে নিই। নিচে রাখি। বন্ধু, আমি একটা মরিচ দিতেছি পোড়ার জন্য। দেখেন শুকনো মরিচ পুরো দিয়ে সুন্দর করে মজা করে ভর্তা বানাবো। পারিনি তো। কয়টা মরিচ দেবো? ঝাল করে বানাবো না কম ঝাল? কম ঝাল দিব। তারপর অল্প ঝাল, এত ঝাল খেতে পারে না, এই জন্য আমরা অল্প ঝালে বানাবো। ঠিক কয়টা মরিচিতেই। মরিচ পোড়ার জন্য আমরা এটা কাঁটা চামচে লাড়াই নিতেছি, তাহলে মরিচটা পুড়তে অনেক সুবিধা হবে। এই যে। এই যে আমরা এখন মরিচ পুড়ে দেখেন, হাতে লাগবে না, হাত পুড়বে না, সুন্দর মতো পুরো হয়ে যাবে। দেখছেন, পুরো হয়ে গেছে মরিচ সব দিকটা সমভাবে পুরো হয়েছে। আপনার এই পুরো চেষ্টা করবেন, তাহলে হাতে মরিচের আগুন লাগছে না। মরিচের দিয়ে একটা কি বেরোইছে, কি বলে এটাকে, ভাপ বেরোইছে। তো আমরা এটা এটার ভিতর দিব। বোটা ফালাই দিই, বোটা সহ পুড়ে গেছে অবশ্য। তিনটা মরিচই দিতেছি, কারণ বেশি ঝাল হলে খেতে পারবো না আমরা, জন্য আমরা কম করে দিতেছি। তো এটার মধ্যে একটু লবণ দিতে হবে। এখন আমি একটু লবণ নিয়ে আসি।
বন্ধুরা, আমি এই যে লবণ নিয়ে আসছি এখন, আমটাতে লবণ দিয়ে মাখাবো এখন। কেউ নিচে আসো, শুনতে ভালো দেখা যাচ্ছে না, ফ্ল্যাশ অন করো, অন করে আছে অবশ্য। আমি এখানে এটাকে লবণ দিয়ে মাখায় নিব। লবণ দিয়ে এখন আমি এটাকে লবণ দিয়ে মাখাই দিতেছি। একটু বেশি করে লবণ দিব যেন মজা লাগে এর জন্য। এই যে লবণ দিয়ে এটাকে মিক্স করে নিতেছি। দেখেন, আসলে হলে অনেক মজা লাগতো, তবে কাসুন্দা নেই, এই জন্য আমরা দুঃখিত। আমি এটাকে সুন্দর করে শুকনো মাছ মাখায় নিচ্ছি, ঝাল না হলে একটু মরিচ দিব, সমস্যা নেই। তো দেখেন মাখায় নিব। আমি খেয়ে একটু টেস্ট করে নিবো, যদি গুঁড়া হয়ে যায় তাহলে গুঁড়ি হবে, আর যদি না হয় তাহলে আমি এটা চিকিৎসা করে দেবো। হাত দিয়ে মাখাচ্ছি, ভর্তা মাখানো হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে আম ভর্তা খাবো। বন্ধুরা, এই তো আমার আম ভর্তা মাখানো শেষ হয়ে গেছে। এখানে আমাদের আদর ভাইয়া খাবে, খেয়ে দেখবে কিরকম হয়েছে। না আদর ভাই, তোমরা খাও, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে, মজা লাগতেছে। এখন আমার মামা খাবে, খেয়ে দেখবে কেমন লাগতেছে। টেস্টি টেস্টি। হুম হুম, মজা।